Your car and you'll need to kiss me. We talk for hours.
গোটা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের তালিকার নাম তুলে ফেললেন আলিয়া ভাট। বলিউডের ময়দানে দক্ষ অভিনেত্রী হিসেবে নিজেকে প্রমাণের পর নিন্দুকের তরফে নেপোকিড তকমা পাওয়া আলিয়া কিন্তু হলিউডের হৃদয়েও জায়গা করে নিয়েছেন হার্ট অফ স্টোন সিনেমার সুবাদে। আর এবার অভিনেত্রীর মুকুটে জুটল নতুন পালক।
पनघट पे आके सैया मरोड़े बैया।
করণ জোহরের স্টুডেন্ট অফ ইয়ার এই বলিউডের কুইন দ্বিতীয় ছবি হাইওয়ে থেকে নিজের জাত চিনিয়েছেন আলিয়া ভাট। এক দশকের কেরিয়ারের একের পর এক ভিন্ন স্বাদের সিনেমা অভিনয় করিয়ে তাক লাগিয়ে দিয়েছেন। জাতীয় পুরস্কার, একাধিক ফিল্মফেয়ার এর পাশাপাশি আন্তর্জাতিক আঙিনা থেকেও পুরস্কার উঠে এসেছে তার হাতে। বলিউড তো বটেই, এমনকি পাশ্চাত্য বিনোদনেও আলিয়ার ভক্ত সংখ্যা অগণিত। কাপুর বাড়ির বৌমা বর্তমান গ্লোবাল স্টার।
What झुमका?
শুধু অভিনেত্রী হিসেবে নন, বরং প্রযোজক হিসেবেও ছক্কা হাঁকিয়েছেন তিনি। সিংহভাগ প্রযোজনা যখন বক্স অফিসের নাম্বার নিয়ে মাথা ঘামান কিংবা বক্স অফিসের ইঁদুর দৌড়ের সামিল হন, তখন আলিয়া ভাট কিন্তু চিরাচরিত পথে হাঁটেন না, বরং প্রযোজক হিসেবে কন্টেন্টেও রাজার সিংহাসনে বসান আলিয়া।
नंबर मेरा बाद में मैसेज मुझको कर देना।
এবার টাইম ম্যাগাজিনের দুই হাজার চব্বিশ সালে বিশ্বের একশত প্রভাবশালী মানুষের তালিকায় নাম উঠল আলিয়া ভাটের।
जमीन पे बैठी बहुत अच्छी लग रही है तू।